আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সম্রাট, সবাইকে সিক্স টু টুয়েলভ একাডেমিতে স্বাগত। ভিউয়ার্স, আজকে আমাদের আলোচ্য বিষয় হলো নর গেট। ভিউয়ার্স, চলো আমরা একটু ক্লাসটি নিয়ে আলোচনা করে দেখি। ভিউয়ার্স, নর গেট নর গেট হয়ে থাকে অর গেট এবং নট গেটের সমন্বয়ে। ভিউয়ার্স, এটা হলো অর গেটের চিত্র, এটি হলো নট গেটের চিত্র। ভিউয়ার্স, এখানে এ এবং বি হলো ইনপুট আর এ প্লাস বি হলো এখানে আউটপুট। এটি হলো আমাদের অর গেটের চিহ্ন। অর গেট সর্বদা যোগের কাজ করে থাকে। এখানে এ আর বি যোগ করলে এই যে এ বি, এ যোগ বি, এটা হলো ইনপুট আর এ যোগ বি হলো আউটপুট। ভিউয়ার্স, এটি হলো not get. Not gate সর্বদা উল্টানোর কাজ করে থাকে। নট গেটের মাথার উপরে একটি গোল চিহ্ন হয়ে থাকে। ভিউয়ার্স, এখানে এক্স সমান এ প্লাস বি, এই এ বি এর উপরে নট, যেহেতু এটা not, not gate হলেই এই নট চিহ্ন হবে এবং এটার উপরে আমাদের একটি টান হবে। এখানে এ বি আমাদের ইনপুট ছিল, এখানে এ বি আমাদের আউটপুট হলো। এটা অর গেট ছিল, এটা not get, তাই মাথার উপরে একটি লম্বা টান। ভিউয়ার্স, এই দুটি চিত্রের সমন্বয়ে এই চিত্রটি হয়ে থাকে। যেমন এখানে অর গেটের চিহ্ন এটি, এই যে অর গেটের চিহ্ন, আর অর গেটের মাথার উপরে এই যে not get দিয়ে এটি হলো আমাদের অর নর গেট। ভিউয়ার্স, এখানে এ আর বি হলো আমাদের ইনপুট আর এক্স সমান এ প্লাস বি হলো আউটপুট। এটা not get, তাই মাথার উপরে নট চিহ্ন, আর এই যে মাথার উপরে লম্বা টান, এটি হলো আমাদের নট গেটের মাথার উপরে লম্বা টান দিয়ে নাবাদক করতে হয়। ভিউয়ার্স, তারপরে সত্যক সারণী, সত্যক সারণী এটা হলো আমাদের নর গেটের সত্যক সারণী। ভিউয়ার্স, একটু লক্ষ্য করো, এখানে এ বি হলো আমাদের ইনপুট, এ প্লাস বি হলো আউটপুট। এখানে এ প্লাস বি এর মাথার উপরে একটি লম্বা টান আছে, অর্থাৎ not get, এটাও আমাদের আউটপুট। ভিউয়ার্স, একটু লক্ষ্য করো, আমাদের অর গেটের বেলায় যদি দুইটাই আমাদের অফ থাকে, অর্থাৎ শূন্য থাকে, তাহলে আউটপুট আমাদের শূন্য, অর্থাৎ অফ হয়ে থাকে। ভিউয়ার্স, আমাদের অর গেটের যোগের ক্ষেত্রে দুইটার মধ্যে যে কোনো একটি অন থাকলে আউটপুট অন হয়ে থাকে। শূন্য অফ, এক হলো অন, এই আউটপুট এটি হলো আমাদের অন, এক। এখানে এক হলো অন, শূন্য হলো of, R A plus B output এটা হলো আমাদের এক অন। ভিউয়ার্স, এখানেও এক, এখানেও এক, দুইটাই অন, আউটপুটে এক অন। ভিউয়ার্স, একটু লক্ষ্য করো, এখানে শুধুমাত্র শূন্য শূন্য এই দুইটা অফ আছে, তাই আউটপুট শূন্য অফ। তা বাদে দুইটির মধ্যে যে কোনো একটি অন থাকলে আমাদের আউটপুটে এক অন হয়ে থাকে। ভিউয়ার্স, এবার লক্ষ্য করো, এ প্লাস বি অর গেটের কাজ হওয়ার পরে আমাদের এখানে এ প্লাস বি তার মাথার উপরে নট আছে, এটা অর গেট আর এটা not get, এই মিলে হলো আমাদের নর গেট। তো নর গেটের নিয়ম হলো আমাদের অর গেটে যেটা থাকে নট গেটে তার বিপরীত হয়ে থাকে। ভিউয়ার্স, অর গেটে হলো এ, এখানে আমাদের শূন্য অর্থাৎ অফ, are not gate হলো এক, বিপরীতটি। আমাদের এইখানে এক অর্থাৎ অন, এইখানে শূন্য অর্থাৎ অফ, এইখানে হলো এক অন আর এখানে শূন্য অর্থাৎ অফ, এইখানে হলো এক অন আর এখানে হলো শূন্য অর্থাৎ অফ।
ভিউয়ার্স, ক্লাসটি কেমন লাগলো জানিয়ে দাও কমেন্ট বক্সে। ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত Bangla, English, physics, chemistry, biology, একাদশ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ইংলিশ, বাংলা, আইসিটির নতুন নতুন ক্লাস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আল্লাহ হাফেজ।